तेरा है तुझको ही गाऊं।
এই শামিম, শামিম, এই শালার পুত। কিরে, তুই এটা কোন দেশে গান গাস?
আসলে ভাই, এই গান লাক্ষ্মী ফুডিয়ান গান।
এটা তুমি আমার বালার গান গাও।
হেরার যে কাজ করেছ খোঁজ খবর লাগছ তুই নাকি গানই ফোনস।
ভাইয়া, আমি তো জানি না আসলে।
তুমি জানবা কেন? তুমি গান লে করে তো। আচ্ছা শোন, হামাম কোম্পানি এমডি রে কোনো ফোন দা জিগাইস যে এরা কাজ কাম বুঝাই দিছিনি, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ফোন, আমি যাই, ঠিক আছে? তুই ফোন জিগাইস আর আমার গান ফোন ইচ্ছা বুঝছি।
হ্যালো, সালামু আলাইকুম। I am from Laura কোম্পানির মালিক স্পিকিং।
ওয়ালাইকুম সালাম। Hello, what's up? How are you?
Yeah, I am good. How about you?
Yeah, I am also good.
Actually, I call you তিনজন লোক সেন্ড হিম, ও তিনজন লোক কাম করতা है।
এ দালালের সামসা, তুই যে ইংলিশ করতে পারস না, এটা আমি ভালো করে জানি। বাংলা ক।
আসলে ভাইয়া, আমি দুঃখিত, ইয়া আমি তিন লোক হারাইছি, তিন গাই এখন কি কাম কাজ করেনি।
আইও আইও, কুলো নফর সকল, কুলো নফর সকল।
আচ্ছা ঠিক আছে, তো আর কি, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
কি ও দেশি নিও একটু আগুন দেন তো, বিড়িটা ধরাই। আও নাজমুল ভাই, আমাদের দিনের রোদের মধ্যে বলো যে কাম করেন।
আরে রাজ্জাক ভাই, আপনি এনে কি করেন?
কইও না, বালের লেওরা কোম্পানি, হোটেলে কাম কই আর বলেদের কাম ধরা দিছি।
আপনার কোম্পানির নাম কি ও?
এই কোম্পানির নাম হচ্ছে হাম্মাম কোম্পানি।
কি কোন, আমার যেন পাঠাইছি এটার নাম হলো হামাম কোম্পানি।
আরে কি কও, তুমি হাম্মাম কোম্পানির লোক?
ও ভাই, আপনারা কেটে কেটে আইছেন?
আমি সজীব আর একটা নতুন ফোলা দিছে। সজীব আর নতুন ফোলাটা আছে না, ওই করতেছে এই কোম্পানি কাজ করতে, এরা নাকি কোম্পানি যাইবো গা।
আরে কি কোন, আমি তো চিন্তা ভাবনা করতেছি কোম্পানি থেকে যাবো গা।
ল, আমার মুখ কাছে হই, চলো রুমে যেয়ে কথা বলি।
চলেন।
ও। এই সজীব, দেখ কারা নিয়ে এসেছি।
কি অবস্থা সজীব ভাই, কি অবস্থা তোমার?
আরে নাজমুল ভাই, আপনি এনো কেমনে এলেন?
আরে হ, বাইরে কাজ করতেছি বুঝছো নি, রাজ্জাক ভাইয়ের লগে দেখা হইলো, তো রাজ্জাক ভাই কইলো তোমরা নাকি আবার লেওরা কোম্পানি ফেরত যাবা গা।
আরে হ মিয়া, হালার ভিতরে কইছে হোটেলে কাম দিব, আইনা দিছে মিয়া বলো দিয়ার কাম, এর ওদের মধ্যে কাম করতাম মিয়া।
আমি তো শুনলাম তোমরা নাকি তিনজন আইছো হাম্মাম কোম্পানির মধ্যে, তো আরেক নতুন কেডা আইছে?
এটা কি আপনার পিছনে?
আও দেশি উঠেন, আপনিও বেলা হাম্মাম কোম্পানিতে আইছেন?
ভাই গোলামের ভিতরে কইছে ভালো কাম দিবে, না এনে রইদের মধ্যে বলে দিয়ে কাম দিছে।
ভাই এখন কি করা যায়?
ল একটা প্ল্যান করে বেগুনে মেলি দুই হালার ভিতর ধরে মার দি।
ও ভাই ঠিকই কইছেন।
টিমের সাথে ভালো হয়েছে, ভালোই কামাইছে, লন আমরা একটু ঘুরি টুরি।
কিরে জানোয়ার, তুই না কি করস?
ভাই আমি এ বালের কাম করতাম না।
এ বেটা নাজমুল, তুই কারো কই এনে আইছ?
হেই বেটা বল।
এ দালালের চামচা কথা কমায় কর, নাইলে কিন্তু ধরে সহবাস করে দিয়াম।
বেটা কি করলি তুই? আমার সামনে আমার অ্যাসিস্ট্যান্টের সহবাস করতে পারে তোর কিন্তু। এই জোনাত করে জোনায়েদ, এই শালার পুত, হ্যাঁ রাকামাটা পাসপোর্টের নগদ বার করে দে।
এই গফুর, কি তোমরা তোমার কি পাসপোর্ট দিও? পাসপোর্ট আমি।
এ দালাল, তোরা আজকে আমি খাইছি। এ তোরা কই রে, আয়।
It's the motherfucking Eagle Double G.
তোরার মতো দালাল রে ধরে শালার দালালি শিখাইতে আইছস।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
শামিম, শামিম, বাইরে দোকানে দিয়েছেন দি ভাইয়া।
ধরু মিয়া, আমার হাওয়া দিব। আমি লয়, আমার জীবন শেষ, মারি খাই আর টিকিট কাটি নাই বাংলা যাবো কিন্তু। হ্যাঁ।